মুখে আমাদের দিনিয়াত মুনাজ্জাম মক্তবের শিক্ষার্থীরা যারা হাজির হয়েছে, এরা দিনিয়াত মুনাজ্জাম মক্তব থেকে মাত্র 4 থেকে 5 মাস শিক্ষা লাভ করছে। এখনও এদের বাৎসরিক পরীক্ষা হয়নি। তো এই 4 থেকে 5 মাসের ব্যবধানে বাচ্চারা মক্তব থেকে যা কিছু শিখেছে, আমরা সামান্য কিছু প্রশ্ন উত্তরের মাধ্যমে সেগুলো পেশ করবো ইনশাআল্লাহ। সবাই একসঙ্গে সালাম করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জের যুক্ত অক্ষরকে কেমনভাবে পড়তে হয়?
জেরযুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়বে, মোটেও টানবে না, মারু পড়বে, মজদুল পড়বে না।
যে বর্ণে জবর, জের কিংবা পেশ হয়,
যে বর্ণে জাবার, জের কিংবা পেশ হয় তাকে মুতাহাররিক বলে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর। সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর ওয়া আহসানা জাযাক। দুধ পান করার পরের দোয়া।
দুধ পান করার পরে দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফি আযিদনা মিনহু। অর্থ, হে আল্লাহ, আমাদের জন্য এতে বরকত দান করুন এবং আমাদেরকে আরো অধিক দান করুন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর ওয়া আহসানা জাযাক। খাওয়ার আগের দোয়া।
খাওয়ার আগে দোয়া, বিসমিল্লাহ, অর্থ আমি আল্লাহর নাম নিয়ে খাচ্ছি।
খাওয়ার পরের দোয়া।
খাওয়ার পরে দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। অর্থ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ যিনি আমাদেরকে আহার করিয়েছেন, পান করিয়েছেন ও মুসলমান রূপে সৃষ্টি করিয়েছেন।
শোয়ার পূর্বের দোয়া।
শোয়ার পূর্বে এই দোয়া করব, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
কাছে নেব না, কাছে নেব না।
অর্থ, হে আল্লাহ, আমি আপনার নাম নিয়ে মৃত্যুবরণ করিয়া জীবিত হই।
ঘুম থেকে জেগে ওঠার পর পড়ার দোয়া।
ঘুম থেকে জেগে ওঠার পরে এই দোয়া পড়ব, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নাম নিয়ে মৃত্যুবরণ করি এবং জীবিত হই।
খাওয়ার সুন্নাত সমূহ।
খাওয়ার সুন্নত সমূহ: এক, বস্ত্রখান বিছানো। দুই, দুহাতে কবজি পর্যন্ত দোয়া। 3, এক হাঁটু তুলে কিংবা তাশাহুদ আকৃতিতে বসা। 4, হেলান দিয়ে না খাওয়া। 5,
আগে দাও,
খাওয়ার আগে বিসমিল্লাহ পড়া। 6,
কেউ কোনো জিনিস দিলে অথবা ভালো আচরণ করলে কি বলতে হয়?
জাযাকাল্লাহু খাইরান।
পেশাব পায়খানা অর্থাৎ বাইতুল খানায় প্রবেশের পূর্বের দোয়া।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর। কালিমায়ে শাহাদাত,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তাশাহুদ।
তাহিয়াত। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইবাদিল্লাহিস সালিহিন।
ধীরে স্থির ভাবে আস্তে আস্তে বলো, তাড়াহুড়ো করো না। রুকুর তাসবিহ, রুকু থেকে কি বলতে হয়? রুকুর তাসবিহ
রব্বিল আযীম।
ভালো করে মুখের কাছে নিয়ে বলো।
সুবহান রাব্বিয়াল আযীম।
জাযাকাল্লাহ খায়র ওয়া আহসান জাযা। সবাই ডান দিক থেকে নেমে, বাঁ দিক থেকে নেমে যাও। যেহেতু এই ব্যাচের বাৎসরিক পরীক্ষা হয়নি, তো ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ ইনশাল্লাহ সামনে বছরে পাবে। চলো চলো।